হ্যালো এভরিওয়ান, আমি nipu, S N Nipu and Pets নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এর আগের ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে আমার খামারে কিছু নতুন pets আসার কথা। তো দেশের পরিস্থিতির কারণে যদিও নতুন pets আসতে অনেকটা দেরি হইতেছে, কিন্তু এর মধ্যে আমাদের এখানে কিছু নতুন pets আমরা এনেছি। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা আমাদের এখানে যেই নতুন পেটসগুলো এসেছে ওই পেটসগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব এবং খামারের বর্তমান পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা ভয়াবহ বন্যার ক্ষতিগ্রস্ত। তো আমরা যারা যারাই ভালো আছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বন্যার্তদের পাশে দাঁড়াই যতটুকু সম্ভব। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই, ঠিক আছে? কারণ ওরা পরিস্থিতির শিকার, এই পরিস্থিতির শিকার আপনিও হতে পারেন, আমিও হতে পারি। যদি আমার এলাকাও বন্যা ক্ষতিগ্রস্ত হয়, আমাদের অবস্থাও কিন্তু তাদের মতোই হবে। তো যতটুকু সম্ভব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করি। তো বকবক না করে এখন মূল ভিডিওতে যাই। তো এখন আমরা খামারের ভিতরে যাব, খামারের ভিতরের পরিস্থিতি আপনাদের সাথে তুলে ধরবো, আর আমার এখানে কি কি নতুন pets এসেছে ওগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিব। তো এখানে ঢুকলেই আমরা প্রথমে দেখতে পারবো আমাদের টার্কিগুলাকে, রেড বারবন টার্কি। এগুলা কিন্তু মোটামুটি বেশ বড় হয়ে গেছে। আমরা মাঝে মধ্যে ছেড়ে দেই, বৃষ্টির কারণে ওদেরকে বাইরে আমাদের ছাড়া হয় না। আশা করি কিছুদিনের মধ্যেই হয়তো টার্কিগুলা থেকে আমরা ডিম পাবো। আর আর এখানে কিন্তু আমার সেই ইন্দোনেশিয়ান হোয়াইট আয়াম সিমানির পেয়ারটা, হ্যাঁ, এখনও ফিমেলটা রেস্টে আছে, তবে আশা করি কিছুদিনের মধ্যেই আবার ডিম দেওয়া শুরু করবে। আর এই পেয়ারটা আমার এখান থেকে বিক্রি হবে, যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এখানে হচ্ছে আমার মালয়েশিয়ান শো সেরেমার জোড়াটা, দেখুন পেয়ারটা কিন্তু আবার নতুন করে ডিম দিচ্ছে। আর একটা খুশির খবর হচ্ছে ওদের বাচ্চা কিন্তু আমরা পাওয়া শুরু করছি। হ্যাঁ, তো নেক্সট ভিডিওতে আমরা ওদের বাচ্চা আপনাদের দেখাবো। আর এখানে এক জোড়া নিউ অ্যাডাল্ট koshamo আছে। এই koshamo পেয়ারটা আমার এখানে বেশি দিন থাকবে না, হয়তো তিন চার দিন হয়তো আমাদের আমার এই খামারে থাকবে, কারণ এই জোড়াটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, ওদেরকে delivery দিয়ে দেওয়া হবে।
আর এখানে হচ্ছে আমার আরেক পেয়ার koshamo, আর পাশেই হচ্ছে মটলেট জাপানিজ ব্যান্থামগুলা। এই হচ্ছে মটলেট জাপানিজ ব্যান্থামগুলা, ফিমেল দুইটা এখনও ডিম দিচ্ছে। আর এই সেটটা যদি এই সেটটা বিক্রি হবে, যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আছে আমার সুলতানগুলা। কয়েকদিনের বৃষ্টিতে আমার সুলতানগুলার উপর একটু এফেক্ট পড়ছে। এখন এখানে যেগুলো আছে এগুলো একদমই সুস্থ সবল আছে, কিন্তু কয়েকটা sultan আমার নষ্ট হয়ে গেছে। আর আমার এই এখানে সিল্কির কেজে silkey কিন্তু অনেকটাই কমে গেছে। হ্যাঁ, আমার এখানে টোটাল বারো পিস silkey ছিল, তার মধ্যে এখন আছে বর্তমানে ছয় পিস, দুই পিস মেল এবং চার পিস ফিমেল। আর এই সিল্কিগুলোকে আমি ওদের ঝুঁটি কাটিং করে দিয়েছিলাম, আর এখন বর্তমানে মল্টিং পিরিয়ড প্রায় শেষের দিকে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন ওদের মাথার ঝুঁটিগুলা কিন্তু আবার সেই আগের মতো হয়ে যাচ্ছে। আর আমার এই এখানের silkey প্যারেন্টসের মধ্যে এক এক সেট silkey, অর্থাৎ একটা মেল এবং দুইটা ফিমেল বিক্রি হবে। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে আমার খামারের আগের মুরগিগুলোর আপডেট। আর এখন আমি আপনাদের দেখাবো আমার খামারে কি কি নতুন pets এসেছে সেটা দেখাবো। আর আমার এখানে যেই কেসটা দেখতেছেন, এই কেসটা কিন্তু আমি নতুন তৈরি করেছি। আগে যেই কেসটা ছিল ওই কেসটাতে আমি বাচ্চা বড় করতাম, কিন্তু কেজের হাইট ছোট হওয়ার কারণে বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে ওদের কোয়ালিটি ভালো থাকতো না, যার কারণে ওই কেসটা ভেঙে এই কেসটা তৈরি করছি। আর এই হচ্ছে আমার নতুন এক জাতের মুরগি, এটা হচ্ছে cornish bantham. এটা হচ্ছে cornish bantham জাতের মুরগি। এটাকে ইন্ডিয়ান গেম মুরগিও বলা হয়। যদিও এটা ইন্ডিয়ান একটা জাত, ইন্ডিয়াই এর উৎপত্তি স্থল। আর এই মুরগিটার নব্বই পার্সেন্টই মানে শরীরের নব্বই পার্সেন্টই মাংস বলা চলে। এই জাতটা মূলত গেম খেলার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু মোরগগুলোর ওজন বেশি হওয়ার কারণে মোরগগুলো লড়াই করতে পারতো না। কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে এরা শৌখিনতায় একটা জায়গা করে নিয়েছে। আপনারা দেখুন ওর শরীরের প্রিন্টগুলা, হ্যাঁ দেখুন কতটা সুন্দর দেখা যায়। মুরগিটাও অসাধারণ সুন্দর। আর বর্তমানে মোটামুটি হাই বাজেটের একটা মুরগি এই cornish bantham.
এখানে একটা মেল, দুইটা ফিমেল cornish আমি অ্যারেঞ্জ করছি। আর আপনারা লক্ষ্য করলে দেখবেন যে ওদের প্রত্যেকের পায়ে রিং পরানো, এগুলা কিন্তু ইম্পোর্টেড রিং বার্ড, হ্যাঁ, বাহিরের দেশ থেকে এগুলা ইম্পোর্ট হয়ে আসছে। তো আপনারা দোয়া করবেন ওদের জন্য, আর পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওদের থেকে একটা ভালো রেজাল্ট আমি পাই। আর এই হচ্ছে আমার আরেকটা নতুন pets, এগুলা হচ্ছে মিনি লব জাতের খরগোশ। হ্যাঁ, আমরা তিনটা মিনি লব জাতের খরগোশ আমরা এনেছি। এটা হচ্ছে মেল, হ্যাঁ, আর ওই বাকি দুইটা হচ্ছে ফিমেল। আমার এখানে কিন্তু এই এই খরগোশ নতুন নতুন না, হ্যাঁ, আমার এই খামারটা মূলত প্রথমে এই খরগোশের খামারই ছিল। তখন giant angora, Holland lop, mini lop, lion lop এই সমস্ত জাতের খরগোশে এই খামারটা একদম ভরা ছিল। তো যে কোনো কারণবশত আমি খরগোশের খামারটা বন্ধ করে দেই। তো অনেক দিন ধরেই আবার মনে মনে ভাবছিলাম যে আমি আবার খরগোশ আনবো, তবে এগুলা ব্রিডিং পারপাসের জন্য না, পছন্দের দিক থেকেই আমি ওদেরকে আমার এখানে রাখছি। আর ওদেরকে আমি এই কেজে রাখি না, হ্যাঁ, আমার এই ছাদে অনেক ঘাস হয় এমনিতেই, তো ওদেরকে আমি এমনিতে ছেড়ে রাখছি যাতে করে ওরা বাহিরে থাকলে যেইভাবে প্রাকৃতিকভাবে থাকতো আমি ওইভাবে ওদেরকে রাখার চেষ্টা করছি। যদি পরবর্তীতে যখন বাচ্চা হবে তখন ওদেরকে আলাদা কেজ অথবা আলাদা সেট আপ করে দেওয়া হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি pets লাভার হন, এই সমস্ত পোষা পাখি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।